নতুন মেট্রো রেলের উদ্বোধন করতে Kolkata য় আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। আগামী বাইশে অগস্ট শুক্রবার দমদমে প্রশাসনিক কর্মসূচি রয়েছে তাঁর। সেখান থেকেই তিনটি মেট্রো পথের উদ্বোধন করবেন মোদি। প্রধানমন্ত্রী সফরের চার দিন আগেই কলকাতা শহর লাগোয়া madhyamgram স্টেশন সংলগ্ন এলাকায় বিস্ফোরণ, আর তাতেই জানে শেষ হয়ে গেল এক ব্যক্তি। রবিবার সতেরোই অগস্ট গভীর রাতে স্টেশন সংলগ্ন madhyamgram হাই স্কুলের একেবারে গেটের সামনে এই ঘটনা ঘটে। পরে গুরুতর আহত ওই ব্যক্তিকে বারাসত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সোমবার আঠেরোই অগস্ট সকালে তার মৃত্যু হয়। এদিকে গতকাল গভীর রাতে ঘটনার পর এলাকায় পৌঁছয় madhyamgram থানার পুলিশ। বারাসত পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার অতীশ বিশ্বাস সহ পুলিশের কর্মকর্তারা ঘটনাস্থলে যান। রাতেই ঘটনাস্থলে যায় বম স্কোয়াড। অবশেষে ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয় একটি ব্যাগ। যদিও ওই ব্যাগের মধ্যে থেকে মোবাইল চার্জার, জামা প্যান্ট ছাড়া তেমন কিছুই পাওয়া যায়নি, জানিয়েছেন পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার অতীশ বিশ্বাস। ওই ব্যক্তি ওই বোমা বা কোনো বিস্ফোরক বহন করছিলেন কিনা, তাতে মজুদ থাকা কোনো বোমা, বিস্ফোরক পদার্থ বা ইলেকট্রনিক্স গ্যাজেটের বিস্ফোরণে তিনি আহত হন তা এখনো স্পষ্ট নয়। রাতে অতিরিক্ত পুলিশ সুপার জানান, আমরা সমস্ত কিছু খতিয়ে দেখছি, এখনই আতঙ্কিত হওয়ার কিছু নেই। এই ঘটনায় একজন আহত হয়েছেন বলে আমরা খবর পেয়েছি, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, যদিও পরে হাসপাতালে তার মৃত্যু হয়। পুলিশ সূত্রে জানা যায়, মৃতের নাম সচ্চিদানন্দ মিশ্রা, বয়স পঁচিশ বছর, তার বাড়ি উত্তরপ্রদেশে। প্রধান শিক্ষক madhyamgram হাই স্কুলের আশুতোষ ঘোষ, তিনি কি বলছেন শোনাবো।
দেখুন কী ঘটেছিল রাত্রিবেলা আমরা কেউই জানি না। এটা রাত বারোটার পরে ঘটেছিল। আমাদের সিসি ক্যামেরা রয়েছে সব জায়গায়। গতকাল রাতেই খবর পেয়েছিলাম আমরা। সকালবেলা থেকে পুলিশ এসেছে, ডিএসপি এসপি সবাই এসেছিলেন। ওনারা ইনভেস্টিগেশন করছে পুলিশের তরফ থেকে। আমাদের সিসিটিভির ফুটেজ ওনারা নিয়ে গেছেন। সাসপেক্ট কিছু পেয়েছেন কিনা ওনারাই সেটা পরবর্তী ক্ষেত্রে জানা যাবে। তবে আমি আমার অভিভাবকদের আশ্বস্ত করতে পারি, আমাদের স্কুল ক্যাম্পাসে কিচ্ছু হয়নি, একেবারে নিশ্চিন্তে থাকুন আপনারা। আমরা সকালবেলাও তারপরে শোনার পরে পুরো স্কুল ক্যাম্পাস আরেকবার চেক করিয়েছি কোথাও আনওয়ান্টেড কিছু পড়ে আছে কিনা। না, একদম না, আমাদের স্কুল ক্যাম্পাস একেবারেই সেফ। আপনারা দেখেছেন ছেলেরা প্রচুর উৎসাহী, খুব স্বাভাবিক, কিন্তু সব নর্মাল ক্লাস চলছে, সবাই স্বাভাবিক।
রাতের অন্ধকারে এরকম একটা ঘটনা ঘটেছে, কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিছু হয়নি, এটা যেমন একদিকে ঠিক, কিন্তু এটা যদি দিনের বেলা হতো তাহলে ছাত্রছাত্রীরও ক্ষয়ক্ষতি বা কিছু একটা হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাহলে সেই জায়গাটা।
হ্যাঁ, এটা দিনের বেলা হলে ছাত্রছাত্রী না, ওখানে অনেক আমাদের অভিভাবকরাও বসে থাকেন ওই মুক্তমঞ্চের মধ্যে, সুতরাং দিনের বেলা হলে অবশ্যই ক্ষতি হতো।
সোমবার সকালে ঘটনাস্থল পরিদর্শনে যান রাজ্যের খাদ্যমন্ত্রী এবং madhyamgram-এর বিধায়ক রথীন ঘোষ, madhyamgram পৌরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ। রথীন ঘোষ বলেন, যে ঘটনাই ঘটুক না কেন পুলিশ সেটা খুঁজে বের করার চেষ্টা করছে, কিন্তু আমরা এটা ভাবতে পারিনি যে madhyamgram-এ এরকম একটি ঘটনা ঘটবে। কেন এটা হলো বুঝতে পারছি না। যেহেতু স্কুলের সামনে এটা হয়েছে তাই একটা চাপা উত্তেজনা রয়েছে এলাকায়। ঘটনার কারণও এখনো পর্যন্ত জানা যায়নি। আমার মনে হয় এই ধরনের ঘটনা madhyamgram শহরে বাঞ্ছনীয় নয়। যাই হোক, আইন আইনের মতো চলবে। উত্তরপ্রদেশের ওই ব্যক্তি কি উদ্দেশ্য নিয়ে এসেছিলেন, কেন এসেছিলেন সেটা এখনো পরিষ্কার নয়। পুলিশ সেটা খুঁজে বের করবে। খাদ্যমন্ত্রী রথীন ঘোষ কি বলেছেন শোনাবো আপনাদের।
দেখুন, ব্যাপার হচ্ছে যে ঘটনা তো ঘটেছে, এখন পুলিশ অনুসন্ধান করছে, দেখছে, কিন্তু যে ঘটনাই ঘটুক সেটা পুলিশের কাছে সবটা তারা চেষ্টা করছে। কিন্তু আমরা এটা ভাবতে পারিনি যে madhyamgram-এ এই ধরনের ঘটনা ঘটবে। কিন্তু বুঝতে পারছি না যে কেন এটা হলো, কি কারণের জন্য হলো। কিন্তু madhyamgram-এ যেহেতু একটা স্কুলের সামনে, সেহেতু সেখানে একটা চাপা উত্তেজনা আছে যে কেন ঘটলো এই ধরনের ঘটনা তো madhyamgram-এ ঘটে না।
দেখছি দেখছি তো বলছি দেখি না।
কিন্তু ঘটার কারণও আমরা অনুসন্ধান করে এখনো পর্যন্ত কিছু জানতে পারা যায়নি। কেউ বলছে ইউপির লোক, কেউ বলছে অমুকের লোক। তা আমার মনে হয় যে এই ধরনের ঘটনা madhyamgram-এর মতো শহরে বাঞ্ছনীয় নয়। যাই হোক, এর জন্য আইন যেভাবে চলবে সেইভাবে আইন অনুযায়ী।
যা জানা যাচ্ছে উত্তরপ্রদেশ থেকে এসেছিলেন এই লোক, এর সঙ্গে আর কোনো গ্রুপ ছিল কিনা, উপরে ওড়ালপুল, পাশে স্কুল,
তা কি উদ্দেশ্য নিয়ে এসেছিল এটা তো বোঝা যাচ্ছে না। এটা বোঝা যাবে যখন পুলিশ অনুসন্ধান করে বার করবে। এবং আমার মনে হয় যে এটার মধ্যে দিয়ে madhyamgram-এর বাতাবরণটা আবার একটু কোনোভাবে উত্তেজনা তৈরি হচ্ছে, বিশেষ করে স্কুলের সামনে। আজকে সোমবার, আপনারা জানেন যে সব বন্ধ নেই, কিছু সব খোলা। তবে আমরা চাইবো যে madhyamgram-এর লোকরা, বাসীরা এটা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এটা স্থানীয় পর্যায়ের নয়, কিন্তু অনুসন্ধান চলছে, পুলিশ অনুসন্ধান করে নিশ্চয়ই বার করবে।
স্কুল স্কুলের অভিভাবকরা আতঙ্কিত।
এখন স্বাভাবিক ব্যাপার, আতঙ্কিত একটা ঘটনা ঘটেছে, তারা এসে শুনেছে, কিন্তু এটা কোন উদ্দেশ্য নিয়ে হয়েছে সেটা যতক্ষণ না পুলিশ না বার করতে পারছে ততক্ষণ তো কিছু বলা যাবে না।
পুলিশের সাথে কি আপনার কোনো কথা হয়েছে?
আমি সবে আসলাম এবং অন্যভাবে কথা বলেছিলাম, ওনারাও ইনভেস্টিগেশন করছে, ওনাদের বিভিন্ন আধিকারিকরা এসেছিলেন, তারা যা যে ব্লাস্ট হয়েছে যে আছে তাকে মনে হয় হসপিটালে নিয়ে গেছে।
বিশেষ কোনো ভাবনা
এখন দেখা যাক।
মারা গেছে, এক্সপায়ার করে।
দাদা, একটা বিষয় সেটা হচ্ছে এর আগে একাধিক ঘটনায় দেখা গিয়েছে যে ডাকাতির ঘটনা হোক বা এর আগে একাধিক রাহাজানি, এরকম একাধিক ঘটনা উত্তরপ্রদেশের লিঙ্ক বারংবার পাওয়া যায়। মানে এক্ষেত্রে হঠাৎ করেই উত্তরপ্রদেশ থেকে যে এই বারংবার লোক আসা, এটাকে নিয়ে কি বলবেন?
হ্যাঁ, হ্যালো হ্যালো, হুম হুম হুম।
মানে এরকম একের পর এক ক্রাইমের
না, এটা তো খুব মানে খারাপ ব্যাপার, কারণ আমরা মনে হয় যে এইটা যতক্ষণ না পুলিশ অনুসন্ধান করে বার করতে পারছে কি উদ্দেশ্য নিয়ে এইখানেই এসে বসেছিল, এবং এই এলাকার স্বাভাবিকভাবে একটা মানুষের মধ্যে আতঙ্ক আছে। আমি বিশ্বাস করি যে madhyamgram এর মানুষ খুব শান্ত মানুষ, কিন্তু পুলিশ নিশ্চয়ই খুঁজে বার করবে যে লিঙ্ক।
ভাইস চেয়ারম্যান বলছেন যে ভোটের আগে একটা আতঙ্ক তৈরি করার চেষ্টা।
ভাইস চেয়ারম্যানের কথা।
এদিকে madhyamgram পৌরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ তিনি কি বলছেন এ প্রসঙ্গে শুনুন।
গতকাল যে ঘটনাটা ঘটেছে আমাদের অত্যন্ত দুঃখজনক এবং মর্মান্তিক। যেহেতু এটা ফ্লাইওভারের সোদপুর রোডের উপরে স্টেশন সংলগ্ন এলাকায়, এবং সবচেয়ে আরও বড় কথা একদম madhyamgram বয়েজ স্কুলের ফ্রন্টের, যদি স্কুল সংলগ্ন কোনো ব্যাপার নয়, রাস্তার ওপারে ফ্লাইওভারের নিচে আমাদের একটি রবীন্দ্র মুক্ত মঞ্চ আমরা তৈরি করেছি। এলাকার প্রবীণ নাগরিকদের একটু বিকেলবেলার দিকে বসার ব্যবস্থা আছে এবং ওখানে বিভিন্ন ধরনের কালচারাল অনুষ্ঠান হয়। এবং মধ্যরাত্রে লাস্ট ট্রেন চলে যাওয়ার পর আপ অ্যান্ড ডাউনের এক ব্যক্তি ওখানে বসে থাকে। পরবর্তীকালে সেটা আমরা স্কুলের সিসি ক্যামেরার মধ্যে দিয়ে দেখতে পেয়েছি।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।